আইন শৃঙ্খলা বাহিনী অনেক সময় কন্ট্রোল করা ডিফিকাল্ট। যে ধরুন আমরা এখানে দাঁড়ায় রয়েছি, আপনারা এখানে মারামারি শুরু করে দিলেন, আমি গিয়ে যাইতে যাইতে তো সময় শেষ হয়ে যায়। এরকম হচ্ছে যে দুই একটাতে হচ্ছে না তা না, বাট অন্যান্য যে কোনো বারের তুলনায় এখনকার পরিস্থিতি অনেক ভালো। সবাই মোটামুটি কিন্তু এখন নির্বাচনমুখী। নির্বাচনগুলি দেখেন, ওর সাথে যদি তুলনা করেন, আমি বলবো যে এখন পরিস্থিতি অনেক ভালো। সামনে নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনী তো আপনারা দেখছেন যে অলরেডি মাঠে চলে গেছে এবং থিংস আর কন্ট্রোল। এক্ষেত্রে আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার। জনগণকে একটু ধৈর্য ধারণ করতে হবে এবং সচেতন হইতে হবে এবং আপনারাও এটা মিডিয়ায় প্রকাশ করবেন। এখন দেখবেন এক ভাই আরেক ভাইয়ের উপরে একটু কথা বললে আর সহ্য করতে পারে না, মানে একটু ধৈর্য একটু বাড়াতে হবে। আপনার প্রথম স্টেটমেন্টটা কারেক্ট না। জলদস্যুর হাতে সুন্দরবন চলে গেলে সুন্দরবনে এত টুরিস্ট আর যেতে পারতো না। তো টুরিস্টরা যে যাচ্ছে, শোনেন না না শোনেন, যারা টুরিস্ট আছে তারা তো কিভাবে যাচ্ছেন আমি জানি। আপনি এর মধ্যে সুন্দরবন যান না, আমি গেছি, গিয়েছেন তো আপনি কিভাবে গেলেন? যদি ওখানে ভাই যদি জলদস্যুদের হাতে থাকে তো আপনি কি জলদস্যুদের সাথে চুক্তি করে গেছেন? তো জলদস্যু তো এখন সব জায়গায় দুই একটা আছে। তো ওই সব প্রশ্ন করার আগে আপনি একটু ক্লিয়ার হইবেন যে একটা প্রশ্ন করতেছে জলদস্যুর হাতে চলে গেছে, সুন্দরবন তো বাংলাদেশের, জলদস্যুদের কাছে, বাংলাদেশের কাছে হাতে। নির্বাচনকে কোনোভাবে কোনোভাবে চ্যালেঞ্জিং হবে না। নির্বাচন খুব সুস্থভাবে হয়ে যাবে, শান্তিপূর্ণভাবে হয়ে যাবে এবং একটি উৎসব মুখর হবে। এবং আপনাদের এই জন্য সবাই সহযোগিতা দরকার। আপনারা যদি সবাই সহযোগিতা করেন এবং এটা উৎসবভাবে হয়ে যাবে।